হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা চলে আইছি নদীর পার ঘুরতে, আমরা দুজন। তো আমাদের সাথে একজন নতুন লোক আছে, দেখো।
ভিডিও করতে যাচ্ছ, সেলিব্রিটিরা ভিডিও করতে যাচ্ছ।
তো অনেক ভালো লাগতেছে নদীর পাড়ে। তো যারা যারা আইতে চান আড়িগাঁও ব্রিজের নিচে আসবেন, অনেক ভালো লাগবে আশা করি। সবাই চলে আসবেন। তো আমাদের সাথে নতুন এক সেলিব্রিটি আছে আমাদের সামনে, এই যে আইসা বসছে সেলিব্রিটি, আর চেনার কথা।
আন্টি
এখানে আবার কাশফুল হয়েছে, এ আর আনতে হবে এখন যেয়া। দেখো মেঘের গাইস, আমাকে চেনে না, ঘুরতে আইসা দেখেন এরা দুজন আমাকে চেনে না, আমাকে থেয়ে যাইতেছে গা, কত দূর গেছে গা। দাঁড়াও দাঁড়াও, এখানে কি চেনে না?
না,
আমার স্ট্যান্ড ধরবো কেটা আসে?
আমি
ধরো তুমি ক্যামেরা ধরো, ভিডিও করো। এই যে জাহাজ যাইতেছে দেখেন, কি সুন্দর লাগে। হ্যাঁ বাটাটা দেখো, ওই মেয়ে মেরে দেখা, মেয়ে মেরে এক দেখা, কত দূর দেখা গেছে গা আমাদের। অফ করো এবার। দেখেন আমার মেয়েকে আমার কাছে দিয়ে দিয়ে গেছে, ওরা দুজন ঘুরতে গেছে গা, কাশফুল আনতে গেছে গা। তো এটাই সমস্যা, ভিডিও করতে অনেক সমস্যা হইতাছে এখন। আমার মেয়ে ধরবে কেটা এখন তোমার কাশফুল আনতে গেলে?
আমার আইন না দেন, আমি কাশফুলের লিগে যে ভাই
এই যে কাশফুলেরা লাইগাই করতেছে, আনতে যাইতে পারেন আবার কাশফুল হেনে দেখি প্যাক কত কেদা রে, কেদা আমি কই প্যাক কইতে পারি। দেখো ওই পাশে যাইতে পারেন আমার,
না তার নাই।
পরে না দিলে হবে না, পরে না দিব বলতেছি। তো আম্মু তুমি এই যে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
বসে ওইদিকে যাইয়া লাভ নেই, দেখ এখানে পানি একেবারে
রাহো রাহো রাহো,
ভালো লাগতেছে না।
শেষ মতো যাই, এদিক তাকাও, আমাকে ভুল গেছো কি রে?
হুম
তো ওর কাছে অনেক ভালো লাগতেছে।
যা ঠান্ডা খাওয়া আমি আর যাইতাম না।
কে
আমার ভুল
খালি ফুলাই ফুলাই না দেন,
আমি ছবি তুলতে এসে গেছি না, আমি সেলিব্রিটি মানুষ না।
এটাই সমস্যা। এদের যাই যেটা আনতে হবে সেটা আনতে হবে, নাহলে প্যান প্যান করতেই থাকে সারাদিন। আর এই প্যান প্যানে তাহলে আমি শান্তি মতো ঘুরতেই পারতাছি না। আ বর্ষা কত দূর চলে গেছে, আরে এসে পড়ছি। প্যান প্যানের লেগে এখন আমার যাইতে হইবো কাশফুল আনতে। তো দেখতে থাকেন আপনারা, কাশফুল আনতে কত দূর যা লাগে। এখন আমার প্যাকের ভিতরে নামা লাগবে ঘুরতে আইসা। তো আমি ফুল আনতে গেছি একজনের লেগে, আরেকজনে আমার লেগে ফুল আইনা ফেলেছে। কত লাগে দেখেন, আমার লেগে ফুল আনছে। আবার এই ফুলটা আছে না পরিচিত আপনাদের? এই ফুলটার নাম কি কমেন্টে বলে যাবেন আপনারা।
পরে
দেখি ফুলটা তাহলে। হুম, হ্যাঁ কি
ভিডিও করবো পরে, আগে ছবি
হ্যাঁ ছবি তোলা লেখাটা।
ফুল আনেন।
তো দেখো আমার এই প্যান প্যানের লেগে এখন আমার এই জায়গা যাইতে হইব। এখানে অনেক প্যাক, তার জন্য এই যে যাইতাছি। আপনারা সাক্ষী, আমি অনেক প্যাকের ভিতরে নামতাছি। হুম, ঝুঁকি নিছি বিশাল বড়। তো আপনারা সবাই লাইক করে দিবেন। এখানে যদি গাইরা জায়গা।
তো আমি কাশফুল আনতে যেয়ে আমি এখানে প্যাকে তলায় গেছি, অনেক ইয়ে গেছিলো, তার জন্য ওইটি আমি দেখাই, ওরা ক্যামেরা বন্ধ করে লাগছে, তার জন্য আমি দেখাইতে পারি নাই। তো দেখেন খালি ওরা ছবি তুলতেছে আমার কাছে, আমার কাছে মেয়েটাকে ধরে ওরাই ছবি তুলতেছে, আমি একটা ছবি তুলতে পারিনি এখন থেকে। আগে ছবি তোলা এখন থেকে শেষ হয় নাই, এখন থেকে তুলতেছে, তো আমাকে তুলতেই দেয় না। দেখুন কি সুন্দর ভিউ, নদীর পাড়ে আসছি। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আমাদের আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের ছোট সংসারের জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়ের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।